গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজকে ভালো নেই, তার কারণ হলো মনটা খারাপ। মা বৌদিরা সবাই বাড়ি চলে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, খারাপ লাগা নিয়ে তো আর বসে থাকলে হবে না। সকালবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছি, আর এখন বাজে 9:30। তো রান্নাবান্না হয়ে গেছে, এই যে সব বেরোবে। তো আমি একটু বাইরে ব্যস্ত ছিলাম, এইদিকে দেখো বৌদিরা নিজেরাই নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমি এখন এসে দেখছি খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম এখনই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি, ওই জন্য এখন করলাম। তো রান্নাবান্না তেমন কিছু করিনি। এই যে দেখো কালকের কিছুটা চিকেন ছিল, ওটা গরম করে নিয়েছি, বাঁধাকপি ভাজি। তো তোমাদের কিছুই দেখানো হয়নি। আর এদিকে মা কি করছে চলো বাইরে গিয়ে একটু দেখি। কাল রাতে পিঠে করব, মানে আমি না, মা করছিল পিঠে, তো ওই জন্য কিছুটা ব্যাটার থেকে গেছিলো, করা হয়নি। পুতুল নাচে চলে গেছিলাম, ওই জন্য কিছুটা থেকে গেছিলো, ওইটা এখন মা করছে। এই যে দেখো, তো সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখো সব ব্যাগপত্র একদম রেডি, গোছানো। সবাই তো আনন্দে একদম সবাই খুশি। বৌদি তো বিশেষ করে বাড়ি যাবে, আর আমার মনটা ভীষণই খারাপ। আমার মাম্পি যে বসে যাচ্ছে। সবাইকে বললাম আজকের দিনটা যেতে, কিন্তু কেউই থাকতে রাজি না।
যেদিন থাকবো সেদিনই বলবো থাকি থাক থেকে থাক।
হ্যাঁ, আজকে তো ওই যে মন্দিরের অনুষ্ঠান শেষ, ওই জন্য বলছিলাম থেকে যেতে। আর অনুমা বলছে কি যেদিন থাকবো সেদিনই বলছে থেকে যেতে, নাকি
2-3 দিনই থাকবো, কিন্তু যেদিন বাড়ি যাবো সেদিনই বলবো থাকো থাকো।
সেদিনই। হ্যাঁ,
এরকম থেকে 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 থেকেই যাই, সারা দিন কিছুই হয় না।
তাই তো, ঠিক আছে।
তো চলো তোমরা সাথে থাকো সারাদিন।
খাবে না মাংস কে খাবে? তুই খাইছিস, কার পেটে আছে?
মা চলে যাবে আর আমার সারাদিন আজকে মন খারাপ নিয়ে জানি না কতটা কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
রচন কাকা
তার মধ্যেও যেইটুকু আর কি সম্ভব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাবান্না তো হয়েই গেছে, আজকে আর জানি না আদৌ কিছু রান্নাবান্না করবো কি না। আর কেউ এসে চলে গেলে, মানে আসার আগে ভীষণ আনন্দ লাগে, মনটা ভালো লাগে, কিন্তু এসে চলে গেলে মনটা ভীষণই খারাপ লাগে। এতটাই খারাপ লাগে যে কিছুই আর করতে ইচ্ছে করে না। তো জানি না আজকে সারাদিন কী করবো। তো চলো সাথে থাকো তোমরা।
করবি।
অনেক।
ওই রকম
ওরে বাবা, নেবো না। আবার আসবা।
মরে কেন রে? আমি দিছি খাটের উপর পড়ে রয়েছে। ধর ধর। টাটা। আমি জানি তোমার পশু টষু কোথায়।
আমার ব্যাগে দেখো ছায়া নিচ্ছ?
হ্যাঁ, তোর পিসি দিয়েছে। না এই মা কিছু নিয়ে না নিয়ে আমার ওষুধ
কোন ব্যাগে?
ওষুধ দেখো আগে এনেছো কিনা।
নিয়েছি। হ্যাঁ, আবার টাটা।
ধরে বসো অনু, ধরে বসো বাবা। বন্ধুরা সবাই চলে গেছে, সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। তো কী করবো, কাজ রয়েছে কিছু, এখন সে কাজগুলো করব। আর খাবো ভাবছিলাম, খেতে গেছি, এর মধ্যে টোটোওয়ালা চলে আসলো, ওই জন্য আর খাওয়াটা হয়নি। তো থাক, এখন আর তাহলে খাবো না, একটু পরে পরেই খাই। আমার দুষ্টু সোনাও খায়নি, বাইরের দিকে আছে। আর মুরগি দেখো কেমন ডাকছে, মুরগির জন্য আমি কথাই বলতে পারছি না। তো যাই হোক, বেশ কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো এখন কাচাকাচি করবো, ঠিক আছে। দেখ মুরগিটা একটু তাড়িয়ে নি। হাই। তো চলো যেটা করি, আমার মাম্পি গেছে স্নানে, স্নান করে পুজোটা দিয়ে দেবে সকাল সকাল। আর আমি জামা কাপড়গুলো কাচাকাচি করে নিই। তো আর সেরকম বিশেষ কিছু রান্নাবান্নাও নেই। তো ওদিকে হরি মন্দিরে রয়েছে আজকে অনুষ্ঠান, তো দল যাবে। তো জানি না আদৌ যাবো কি না, <laughs> যাবো ভেবেছিলাম কিন্তু মনটা খারাপ লাগছে, জানি না যেতেও পারি আবার নাও যেতে পারি। যদি যাই ওখানে গিয়ে অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। আর যদি না যাই তাহলে তো নাই গেলাম। তো চলো সাথে থাকো, জানি না আর কখন ক্যামেরার সামনে আসবো, <laughs> কিন্তু তোমরা সাথে থেকো, ঠিক আছে। চলো সর তুই, সর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই যে কী করছিস, ওইগুলো নামাইছিস কেন?
ওটা আসে না।
হেই। বন্ধুরা দুপুর হয়ে গেছে, অনেকটা সময় তোমাদের সামনে আসিনি। তো সকালবেলা থেকেই বললাম যে মনটা ভীষণই খারাপ লাগছে, মানে কিছু করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে চুপচাপ করে শুয়ে থাকি। আর ভাত রয়েছে কিন্তু খাবো না। আর হরি মন্দিরে যাবো ভাবছিলাম, তো ওইখানেও যাবো না, অনুষ্ঠানে যেতে একদম ইচ্ছে করছে না। তো বেলা মাম্পি আর দুষ্টু ভাত খাচ্ছে, তো এই মাংস রয়েছে, ভাত রয়েছে, ওগুলো খাচ্ছে ওরা। আর আমি খাচ্ছি এই যে দেখো চা করে নিয়েছি গরম গরম, তো একটু চা খাবো। আর মাম্পি আর দুষ্টু একসঙ্গে খাচ্ছে ভাত। তো চলো চাটা আমি খাই।
ওই দিদি গেছে আবার।
এই যে কারেন্টটা চলে গেল।
আরে সাহস কি, মেয়ে পিছনে কিন্তু বসে।
তো আমি তো করে নিয়েছি চা, আর এদিকে আমার দুষ্টু দেখো, দুষ্টু এই যে বসে বসে নাচানাচি করছে, আর মাম্পি যে ভাত নিয়ে এসছে, দুই ভাই বোন একই প্লেটে খেয়ে নেবে।
তো চল সাথে থাকো। কারেন্টটা চলে গেল, আর কারেন্টটা এত ডিস্টার্ব করে তা কি বলবো। খাও দুই সঙ্গে আগে খাও, থাক বিড়াল থাক। তো বন্ধুরা দেখলে দুপুরের খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটু বাইরের দিকে আসলাম। তো শীতের রোদ, রোদে তাপ থাকলেও জামা কাপড় কিন্তু সেইভাবে শুকোয় না। তো এই যে দেখো এগুলো জামা কাপড় আর কি মা বাবা, মা দূর বাবা বলে ফেললাম জানো তো, তো কী আর বলবো, বাবা তো আর নেই বলে ফেললাম। তো যাই হোক জামা কাপড়গুলো উল্টে দিতে এসেছিলাম, তো এদিকে দেখছি দল যাচ্ছে, ভাবলাম যে দলটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সকাল থেকে একভাবেই বাড়ির সামনে থেকে দল যাচ্ছে একের পর এক। তো এই যে দেখো আমাদের মানে পাড়ার আর কি, আমাদের গ্রামের যে দল, না গ্রামে তো অনেকগুলোই দল আছে, এটা আমাদের পাড়ার দল। তো যাচ্ছে, তো সবাই মোটামুটি বয়স্ক। আর যাই হোক আমাকেও ডাকছিল, আমি বলছিলাম যে যাও তোমরা, পরে হয়তো যাবো। এই যে দেখো গাড়ি ভরে আরও একটা অন্য, এটা একটু দূরের দল মনে হচ্ছে। তো যাই হোক এরা গাড়িতে করে এসছে, তো সবাই বেশ আনন্দ করতে করতে মজা করতে করতে যাচ্ছিল। তো আমাকেও ডাকছিল, আমার দুষ্টু সোনা তো মানে সকাল থেকেই কান্নাকাটি করছে যাবে বলে, তো আমি যাচ্ছি না, ওই জন্য ছোট যতই হোক ওইখানে একা একা সাহস করে আর পাঠাতে পারছিলাম না। তো বন্ধুরা আমি তো যেতে পারিনি মন্দিরের অনুষ্ঠানে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছুটা আর কি যদি কোনোভাবে শেয়ার করা যায়। তো আমার ভাসুরের মেয়ে গেছিলো, ও কিছুটা ক্লিপ আর কি তুলে এনেছে, তো ভাবলাম যে সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। হোয়াটসঅ্যাপে ওর কাছ থেকে নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে আর কি একটু শেয়ার করলাম। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমাদের এখানেই গ্রামেরই আর কি পাগল সম্প্রদায়ের দলটা ঢুকছিল, তো ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও প্রচুর ভিডিও রয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি না, যেটুকু শেয়ার করলাম এটুকু তোমরা প্লিজ একটু দেখো, ঠিক আছে?
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। এই যে দেখো ঘরে নিয়ে চলে এসেছি, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলো আমি ভাঁজ করে নিচ্ছি, আর ভিজেগুলো এই যে খাটের পাশ দিয়ে আর কি মেলে দিয়েছি খাটের স্ট্যান্ডে। আর আমার দুষ্টু সোনা দেখো শুয়ে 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 কান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো মন্দিরে অনুষ্ঠানে যাবে, তো একা একা কী করে পাঠাই বলো? যদি মানে একজন কেউ বড় যেত তাহলে। আমার মনটা সত্যিই খারাপ, ওখানে যে যাবো সেই মানে গিয়ে আনন্দটাই করতে পারবো না, ওই জন্য আর ইচ্ছেই করছে না। যদি মা থাকতো আজকে তাহলে মা বৌদি সবাই মিলে গিয়ে আনন্দটা করতাম, কিন্তু ওদিকে মানে সেজদা একা একা রয়েছে, ওই জন্য বৌদিও ব্যস্ত হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো কী আর করা যাবে, ওই সবাই চলে গেল আর আমি মন খারাপ নিয়ে সারাদিন তো কাটিয়ে দিলাম। আর এখন এই যে টুকটাক কিছু কাজ রয়েছে, তো ভাবলাম ওগুলো করে নিই। তো ঠিক আছে, দুষ্টু সোনা কান্না করছে, ওকে বুঝিয়ে সুঝিয়ে ঠিক মানিয়ে নেব। আর আমার দুষ্টু সোনা একেবারে অবুঝ না, ও মানে বাজনা বাজানোর জন্য একটু ব্যস্ত আর কি, যে ওখানে গেলে একটু ডাঙ্কা বাজাতে পারতো, ওই জন্য। আমার দুষ্টু সোনা কিন্তু বেশ ভালোই ডাঙ্কাটা বাজাতে পারে। তো কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে দেখো সন্ধ্যাবেলা আজকে আবার চা করে নিয়েছি। আর আজকে মুডটা একদমই অফ। আমার মাম্পিও বলছে যে তোমার মুখে হাসি নেই কেন? তো একদমই মনটা ভালো লাগছে না। কালকেও মা বৌদি সবাই এখানে ছিল, একটা জমজমাট পরিবেশ ছিল, আর আজকে সবাই বাড়ি চলে গেছে, আমার একদমই ভালো লাগছে না। সারাটা বিকেল শুয়ে রয়েছি, আর এই যে সবে উঠে একটু ঘর ঝাড় ফাড় দিয়ে ঘরে জল এনে চা করলাম। একদমই মনটা ভালো লাগছে না জানো তো। বললাম মাকে বারবার থেকে যেতে, মার যদিও একটু থাকার ইচ্ছে ছিল, তো বৌদি আবার প্রবলেম রয়েছে, দাদা রয়েছে বাড়িতে, ওই জন্য থাকলো না। তো যাই হোক চলো, আবার রাতে রান্নাবান্না আছে, এখন একটু চা খেয়ে একটু টুকটাক কিছু কাজ করব, তারপর আবার রাতে রান্না বান্না করবো। আর আমার দুষ্টু সোনা গেছে হরি মন্দিরে, আমরা তো যাইনি, যেতে ভালো লাগছে না। সবাই বলছিল, দেখো ঠান্ডা গলাটা আবার বসে গেছে, সবাই বলছিল যাওয়ার জন্য, কিন্তু যেতে ইচ্ছে করলো না। তো গেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, যাইনি যখন আর কি করা যাবে। তো চলো চাটা খেয়ে নিই, আর রাতে তারপর রান্না বান্না করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো আমার দুষ্টু সোনা কান্নাকাটি করে শেষমেশ আর কি মেলায় গিয়েই ছাড়লো। আর মেলা থেকে নিয়ে এসেছিলো পাঁপড় ভাজি, আর কি নিয়ে এসছে আইসক্রিম, আরও কী কী যেন নিয়ে এসছে। তো এই যে দু ভাই বোন বসে এখন সন্ধ্যেবেলা খাচ্ছে। দুষ্টু সোনার কান্নাকাটি দেখে তারপর বড় মা বললো যে চল, তারপর বড় মা নিয়ে গেল। আর আমরা দেখো এই যে রাত হয়ে গেছে, তারপরে এখন খেতে বসে গেছি। আর আজকে রাতে রান্নায় কোনো ঝামেলা করিনি, কদিন ধরে বেশ মাংস মশলা এইসব খাওয়া হয়েছিল, ওই জন্য আর একদমই ভালো লাগছিল না মশলা, ওই জন্য সিদ্ধ ভাত করেছি। তো ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, আর এদিকে করেছি বেগুন ভাজা। আর সকালের বাঁধাকপি ভাজা কিছুটা ছিল, তো এইটা দিয়ে আর কি রাতের খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে দেখো ডিমগুলো একটু ছুলে নিচ্ছি, আর ডিমের ট্রেটাও শেষ হয়ে গেছে, তো ঘরে দুটো ডিমই ছিল, ওই জন্য দুটো ডিম ছুলে নিয়েছি। দুষ্টু আর আমি খাবো একটা দিয়ে, আমার দুষ্টু সোনা ডিমের কুসুম খায় না, ওই জন্য ডিমের কুসুমটা খাবো আমি, আর ডিমের সাদা অংশটা খাবে দুষ্টু সোনা। আর একটা ডিম দিয়ে দেবো মাম্পিকে, ঠিক আছে। আর যদিও দুষ্টু সোনা ওই মন্দিরে ওখানে গিয়ে খিচুড়ি খেয়ে এসছে, তো রাতে কতটা খাবে তার আর কি ঠিক ঠিকানা নেই, এমনিতেই তো খেতে চায় না, জোর জার করে যাও দুটো খাওয়াই। তো চলো বন্ধুরা রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তোমরা সাথে থাকো। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে পারছিলাম না, তার কারণ হলো গিয়ে বাইরে মাইক বাজছিল, ভীষণ জোরে জোরে গান বাজছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওগুলো ভয়েস দিয়ে দেবো। আর এইটা ভাবলাম যে শেষটা একটু মানে কেমন হয় যেন ভয়েস দিয়ে বলে, ঠিক আছে, ওই জন্য ভালো কথা বলিনি ঝটপট করে একটু। এই যে দেখো আমার মাম্পি মশারি টানাচ্ছে, আর বেশি রাত হয়নি কিন্তু ঠান্ডা পড়েছে ভীষণ, আর দুপুরে খাইনি, আর রাতে মানে এখন ভীষণ খিদে পেয়ে গেছে, ওই জন্য একটু সকাল সকাল খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদিও ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে?
পাশে না, সাইডে।
সাইডে থাকতে বলে, ঠিক আছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি তো একটু কথা বলতে চাই না, লাস্টের কথাটুকু বলতে চাই। চলো টাটা, সবাই ভালো থেকো।